বর্ধমান শহর পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার জেলা সদর, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ও প্রাচীন একটি শহর। একাধিক ঐতিহাসিক মন্দির ও স্মারকের উপস্থিতির কারণে বর্ধমান শহর পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। একদিনের প্ল্যান করে খুব সহজেই ঘুরে আসা যায় বর্ধমান থেকে। আর সেইভাবে আমি আর আমার ভাগনা দুজনে মিলেই একদিনে ঘুরে এলাম বর্ধমান থেকে। আর সেই সঙ্গে কী কী দেখলাম সব কিছুই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সকাল 8টা 5-এর হাওড়া বর্ধমান মেইন লোকাল ট্রেন ধরে চলে এলাম বর্ধমান স্টেশনে। হাওড়া থেকে প্রচুর ট্রেন আছে বর্ধমান আসার জন্য। সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টার মতো। ভাড়া 25 টাকা। আমরা বর্ধমান স্টেশনে পৌঁছলাম 10:30 নাগাদ। স্টেশন থেকে বেরিয়েই বর্ধমান শহর ঘোরার জন্য টোটো বুক করে নিতে পারেন। পুরো বর্ধমান শহরের বিভিন্ন জায়গা ঘোরাবে এবং ভাড়া পড়বে 700 থেকে 800 টাকার মতো। আমরা শেয়ারে ঘুরেছিলাম। স্টেশন থেকে অটো করে প্রথমেই চলে এলাম 108 শিব মন্দিরে। আমাদের অটো ভাড়া পড়েছিল জনপ্রতি 25 টাকা। বর্ধমান স্টেশন থেকে এখানে আসতে 20 মিনিটের মতো সময় লেগেছিল। এই মন্দিরটি প্রায় 200 বছরের পুরনো। মহারানী বিষণ কুমারী এই মন্দিরটি গড়ে তোলেন। এখানে শিবের ছোট ছোট 108টি মন্দির সারিবদ্ধভাবে সাজানো আছে, আর একটি অতিরিক্ত মন্দির আলাদা করে তৈরি করা হয়। মন্দিরটি 1788 খ্রিস্টাব্দে তৈরি শুরু হয় এবং শেষ হয় 1790 খ্রিস্টাব্দে। এখানে শিবরাত্রিতে বিশেষ অনুষ্ঠান হয়। সেই সময় অগুন্তি ভক্তের সমাগম হয় এখানে। শিবরাত্রি উপলক্ষে 7 দিনের বিশাল মেলা বসে এই মন্দিরে। মন্দিরের মাঝে একটি পুকুর আছে, তার চারপাশে শিবের মন্দিরগুলি সুন্দরভাবে সাজানো। এখানে কিন্তু প্রবেশ মূল্য আছে। প্রবেশ মূল্য জনপ্রতি 2 টাকা। তবে এই স্থানটি কিন্তু দারুণ, খুব শান্ত, নিশ্চিন্তে ঘন্টাখানেক এখানে কাটিয়ে দেওয়াই যায়। সেখানে মন্দির দর্শন করে আমরা চলে এলাম বর্ধমান জুওলজিক্যাল পার্কে। মন্দির থেকে জুওলজিক্যাল পার্কে টোটো ভাড়া নিয়েছিল জনপ্রতি 25 টাকা। ছোট কিন্তু অনেক পুরনো চিড়িয়াখানা। এখানের এন্ট্রি ফি 25 টাকা। এখানের ভিতরটি খুবই সুন্দর ও শান্ত, চারদিকে প্রচুর গাছপালা ভরা আর সুন্দর করে সাজানো আছে।
ভিতরে ঢুকেই প্রথমেই চোখে পড়ল ভাল্লুক। খোলা জায়গায় নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, দারুণ লাগছিল দেখতে। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার আমরা এগিয়ে চললাম। এখানে প্রচুর গাছপালার মধ্যে রকমারি পাখির ডাক শুনতে পাবে। এরপর আরও এগিয়ে গেলে চোখে পড়ল আরও বড় খাঁচায় প্রচুর হরিণের দল, পাশাপাশি অনেক ধরনের হরিণ ঘুরে বেড়াচ্ছে। তারপরেই দেখলাম রকমারি পাখি, ময়ূর ও উট পাখি, বিভিন্ন প্রজাতির বাদর আর শেয়াল। চিড়িয়াখানার ভিতরে ছোট্ট একটি ঘরের মধ্যে বিভিন্ন প্রাণীর মূর্তি বানানো আছে, তাও দেখলাম। আর সবচেয়ে যেটা ভালো লাগলো সেটি হলো একটি 1.5 কোটি বছরের পুরনো গাছের জীবাশ্ম। সব মিলিয়ে বেশ সুন্দর পরিবেশ। আর এই পুরো চিড়িয়াখানা ঘুরতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। চিড়িয়াখানা থেকে বেরিয়েই আমরা খেয়ে নিলাম। চিড়িয়াখানা যেতে রাস্তার মোড়েই অনেক খাবারের দোকান পেয়ে যাবেন। আমরা নিরামিষ ভাত খেয়েছিলাম, দাম পড়েছিল 40 টাকা। সাথে ছিল ডাল, ভাত, ভাজা, তরকারি, চাটনি, সবই আনলিমিটেড আর টেস্টও বেশ ভালো। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা চলে এলাম বর্ধমানের সায়েন্স সেন্টারে। এটি চিড়িয়াখানার ঠিক পাশেই। এখানের এন্ট্রি ফি 25 টাকা। আর এছাড়াও 3D show, science show হয়। আমি টিকিট প্রাইসটা দিয়ে দিলাম। এখানে সায়েন্স সম্পর্কে বিভিন্ন জিনিস রাখা আছে। এখানে বাচ্চাদের সাথে সাথে বড়দেরও বেশ ভালোই লাগবে। এটা ঘুরতেও 1 ঘন্টার মতো সময় লাগবে। সায়েন্স সেন্টার ঘুরে চলে আসুন পরবর্তী জায়গা কৃষ্ণসায়র পার্কে। এটি সায়েন্স সেন্টার থেকে হেঁটে 15 মিনিট। যদি হাঁটতে না পারেন তাহলে টোটোও নিতে পারেন, ভাড়া পড়বে 10 টাকা। পার্কের এন্ট্রি ফি 30 টাকা আর পার্কের সময় 2 ঘন্টা। এই পার্কটির মাঝে বিশাল বড় একটি ঝিল আছে, তার চারপাশ দিয়ে সুন্দরভাবে বিভিন্ন গাছ লাগানো আছে। ঝিলের চারপাশ দিয়ে সুন্দর আর মনোরম রাস্তা করা আছে। তবে আমার ব্যক্তিগত মতে পার্কটি যতই প্রাকৃতিক সুন্দর হোক না কেন, এখানে পরিবার বা বাচ্চাদের থেকে কাপলের উপস্থিতি খুব বেশি দেখলাম। তাই বাচ্চা বা পরিবারকে নিয়ে আসার আগে যাই হোক, এরপরে পার্কটা ঘুরে কিছু ফটো তুলে আমরা বেরিয়ে এলাম।
এরপর আমরা টোটো ধরে চলে এলাম বর্ধমান রাজবাড়িতে। বর্তমানে এটি বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত। এটি শনিবার ও রবিবার বন্ধ থাকে। এদিকে আমরা গেছিলাম শনিবার, তাই ভিতরে ঢুকতে পারিনি। আপনারা ঘুরতে এলে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এরপর সেখান থেকে গেছিলাম নবাব বাড়ি। আপনারা বর্ধমান রাজবাড়ি থেকে টোটো নিয়ে চলে আসুন এখানে। টোটো ভাড়া 15 টাকা নেবে। এখানে ফটো তোলা মানা আছে, কারণ এটি ব্যক্তিগত সম্পত্তি। যদিও এই জায়গাটিতে বিশেষ কিছু দেখার নেই, তবে এখানের বাড়িটি কিন্তু খুবই পুরনো। যে আগে একটি বড় দিঘি ছিল, তবে বর্তমানে তা শুকিয়ে গিয়ে মাঠে পরিণত হয়েছে। আর তার অপর দিকেই রয়েছে একটি মসজিদ। নবাব বাড়ি দেখে আপনি কিন্তু কোনো টোটো বা রিক্সা পাবেন না, আপনাকে হেঁটে মেন রোড অবধি আসতেই হবে। তারপর আপনি টোটো পেয়ে যাবেন। এখান থেকে টোটোতে করে সোজা চলে আসুন বর্ধমান স্টেশনে। টোটো ভাড়া পড়বে 10 থেকে 15 টাকার মতো। এভাবেই ঘুরে শেষ করলাম আমাদের বর্ধমান ভ্রমণ। তবে আমাদের হাতে সময় ছিল না, তাই আর কোথাও যেতে পারিনি। আপনারা চাইলে বর্ধমানেশ্বর মন্দির ও সর্বমঙ্গলা কালী মায়ের মন্দিরও ঘুরে দেখতে পারেন। বর্ধমান স্টেশন থেকে 5 থেকে 6 কিলোমিটার মধ্যেই অবস্থিত। এছাড়া বর্ধমানের প্ল্যানেটোরিয়ামও দেখে নিতে পারেন। এটি চিড়িয়াখানার পাশেই অবস্থিত। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে একদিনের ছুটিতে বর্ধমান কিভাবে ঘুরেছি তার একটি ছোট্ট অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা চাইলে এইভাবে ঘুরতেই পারেন আর একটি সুন্দর মুহূর্ত পরিবার, বন্ধুবান্ধব ও প্রিয়জনের সঙ্গে কাটিয়ে যেতেই পারেন। একদিনের ঘোরায় আমাদের জনপ্রতি খরচা হয়েছিল 300 থেকে 350 টাকার মতো। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।